হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আকাশে তো দেখছেন মেঘলা, তো একটু বৃষ্টি হলো, বৃষ্টিটা হয়ে ছেড়ে গেল। তাই একটু মাঠের দিকে ঘুরতে আসলাম এবং আপনাদেরকেও একটু ঘুরিয়ে দেখাবো তো আমাদের এই বৃষ্টির পরে মাঠটা কেমন লাগছে দেখতে। তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে আপনাদের। তো এখন আমি মাঠটাতে সাইকেল নিয়ে আস্তে আস্তে রাস্তা দিয়ে যাব এবং বৃষ্টির পরে মাঠটা দেখতে অনেক সুন্দর লাগছে। মাঠের সবুজ পাতাগুলোর উপরে যে ধুলোগুলো ছিল সব ধুয়ে গিয়েছে, তো অনেক সুন্দর লাগছে। আর এখানে দেখছেন সব গরু চড়িয়ে বেড়াচ্ছে, কিছু লোক গরু চড়াতে এসেছিল। দেখো কাকা কেমন করছে দেখো। তো এই যে এসব গরু, তো পাখিগুলা সব এখন বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছে। তো আমি এখন আস্তে আস্তে যাব, বেশি দূর যাব না, কিন্তু হালকা বৃষ্টি হয়ে যাওয়ার পর পাতার যে ধুলোবালিগুলো ছিল, মানে রাস্তার যেসব ধুলোবালিগুলো যে পাতায় পড়ে সেসব ধুলোবালিগুলো ধুয়ে যাওয়ার পর কিন্তু খুব সুন্দর লাগছে। আকাশে মেঘ মেঘ করছে, তাই এখনও পরিষ্কার হয়ে আসছে বা মেঘ মেঘ, ওপরের দিকটা আবার নীল আকাশ বেরিয়ে আসছে, কিন্তু সাদা ওলা আছে, তাই তো অনেক সুন্দর লাগছে পরিবেশটা এখন। মানে গ্রাম বাংলার প্রকৃতি অনেক সুন্দর, যে গ্রাম বাংলার সুন্দর প্রকৃতি, যেটাকে অনেকেই অনেক মিস করেন। মানে তো আমি আর বেশি দূর যাব না, সামনে আর একটু যাব। তো আর বেশি দূর গেলাম না। এখানে সব অনেকগুলা গাছ আছে, তো দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো আর সামনে গেলাম না। তো বন্ধুরা, বৃষ্টির পর মানে একটু বৃষ্টি হচ্ছিলো, তারপরে আমি মাঠে আসলাম বৃষ্টিটা থেমে যাওয়ার পর। তো বৃষ্টির পরে মাঠটা কেমন দেখতে লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আমি নিত্য নতুন গ্রাম বাংলার ভিডিও দিয়ে থাকি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।